হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আমি, মা, বাবা তিনজন সকাল সকাল স্নান করে রেডি হয়ে পড়েছি ঠাকুরের কাছে যাব বলে। আর বাড়িতে পুজোটাও আমি করে দিয়েছি। তারপর আমি সুতির জামা কাপড় পরে নিয়েছি। যা গরম পড়েছে সেই জন্য সবাই সুতির জামা কাপড় পরেছি। তারপর আমি পায়ে আলতা পরে গুটি গুটি পায়ে ঠাকুরের কাছে এগিয়ে গেলাম। তারপর বাড়ির রাস্তায় এলাম টোটো ধরার জন্য, আর টোটোতে আমরা সবাই মিলে উঠে পড়লাম। আর যা গরম পড়েছে, শুধু আমি নয়, মা বাবা সবাই সুতির জামা কাপড় পরেছে। আর এই ব্যাগে একটা হাঁড়ি আছে, যেহেতু আমরা ভোগ ফোটাবো সেজন্য। আর এই পুকুর পাড়টা হলো সেই পুকুর পাড়। এই পুকুর পাড়ে বড় বড় ঠাকুর বিসর্জন দেওয়া হয়, যেহেতু এই পুকুর পাড়টা অনেক বড়। তারপর রাস্তায় যেতে যেতে অনুকূল ঠাকুরের মন্দির দেখলাম। তারপরে যেটা বললো সেটা হলো পাবলিক স্কুল, আমাদের এখানকার পাবলিক স্কুল। এই স্কুলে অনেকেই পড়াশুনো করে, কিন্তু আমি এই স্কুলে পড়াশুনো করিনি, আমি একটা সরকারি স্কুলেই পড়াশুনো করেছি। আর এটা হলো গ্রামের রাস্তা। তারপরে এই গ্রামের রাস্তা দেখো, ওই দূরে একটা ঠাকুরও দেখা যাচ্ছে। তারপরে আমরা মন্দিরের কাছে পৌঁছে গেলাম। ছিল মন্দিরের পেছনের দিক। এই পুকুরে পা হাত ধুয়ে মুখ ধুয়ে ঠাকুরের কাছে অঞ্জলি দেয়, তাই আমাদের একটু দেরি হবে, যেহেতু এখানে আমাদের ভোগ ফোটানো হবে, সেজন্য ভোগ ফোটানো হলেই তারপরেই আমাদের অঞ্জলি দেওয়া হবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপর আমি পা হাত ধুয়ে ওপরে উঠে এলাম, দিয়ে একটু বসলাম, যেহেতু ভোগ ফোটানো হবে, ওই ভোগ রান্না করার জন্য যে বামুন ঠাকুর, ওই বামুন ঠাকুর এখনও এসে পৌঁছায়নি। এটাই হলো সেই উনুন, যেখানে চারটা উনুন পাঁচটা উনুন একসাথে জ্বলবে আর অনেক হাঁড়িই বসবে। শুধু আমাদের বাড়ি থেকেই নয়, অনেক হাঁড়ি আসে এখানে ভোগ ফুটানোর জন্য। তারপর আমি আস্তে করে চুপচাপ করে বসছিলাম যে কখন রান্না করার বামুন ঠাকুর আসবে। এটাই হলো সেই মন্দির। এই মন্দিরটা হলো মা মনসা দেবীর মন্দির। এখানে অনেকেরই মনস্কামনা পূর্ণ হয়, তাই দূর দূর থেকে অনেকেই আসেন। তো আমারও অনেক মনস্কামনা পূর্ণ হয়েছে। সত্যি কথা বলতে কি, প্রথমেই আমি এই মন্দিরে গিয়ে মা বলে ডেকেছিলাম। মা বলে যে শব্দটা হয় না, প্রথম আমি এই মন্দিরে এসেই ছোট্টবেলায় মা বলে ডেকেছিলাম। তো যাই হোক, ওটা ছোটোবেলার ঘটনা। তারপর আমার হাঁড়ি নয়, এখানে অনেকেরই ভোগের হাঁড়ি এসছে। সব বামুন ঠাকুর চলে এসছেন, রান্না করা বামুন ঠাকুর। এবার ভোগের হাঁড়ি সবার ফুট ফুট করে ফুটছে। কিছুক্ষণ পর আমাদের ভোগের হাঁড়ি কমপ্লিট হয়ে যায়। তো সেজন্য আমরা এবার ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য, মানে অঞ্জলি দেওয়ার জন্য, না খেয়ে সকাল থেকে আমি মা আছি, তো সেজন্য এবার আমরা রেডি করছি। তো ঠাকুরের কাছে গেলাম, এবার আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমাদের ভোগের হাঁড়িও আমাদের কাছে চলে আসবে। ঠাকুরকে দিয়ে দেওয়া হয়েছে, ঠাকুর খেয়েও নিয়েছে। পর অঞ্জলি দেওয়ার পর আমার খুব খিদে পাচ্ছিলো। আর তারপরে আমি এখানে দাঁড়িয়েছিলাম চুপচাপ করে। আর এখানে এই সাইডে একটা কী লেখা আছে দেখছিলাম, এখানে বিবাহের জন্য 701 টাকা লাগবে, কারোর যদি বিবাহ করার ইচ্ছে থাকে এখানে চলে এসো। তারপরে আমাকে ওই জল, মানে ওই দুধ যেটা মা ডালা দিয়েছিল ওইটা আমাকে একটু দিচ্ছিলো, আমি খাচ্ছিলাম। তারপরে আমি দোকানে এসে ওইখানে বাবা কি কিনেছিল আমি দেখছিলাম। এখানে কচুরি ছিল আর গজা ছিল। যদিও খালি পেটে আমি এই কচুরি আর গজা খেতে পারিনি, তা আমি যেটা খেয়েছিলাম হচ্ছে ছাঁচা পরোটা আর তরকারি।
যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে একটা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে হচ্ছিলো, সেই জন্য আমি ওই লিমকা নাকি ওইটা মানে বাবাই এনেছিল। তারপরে আনার পর তারপরে যা রোদ্দুর, বাপরে বাবা, পুরো একদম কালো পড়ে গেছি, এমনিতেই কালো, তারপরে আরও কালো পড়ে গেছি। তারপর বাড়ি চলে এসেছি। আর মা হাঁড়িটা কত সুন্দর করে কলা পাতাতে ঢেকে মা খুলেছিল কাউকে দেওয়ার জন্য। তারপরে মা আবার ঢাকনা দিয়ে দিয়েছিলো, কিন্তু আমি আবার কলা পাতাকে ফুটো করে তার ভিতরে মোবাইল ঢুকিয়ে ক্যামেরা করছি। মা বলছে এটা কি পরে করা যায় না? যাই হোক, বাচ্চাদের মন, আমাদের এরকমই মন। তারপরে বাড়ি চলে এসেছি, আর সেখানে আমি রিলসও করেছিলাম একটা। তো টাটা বন্ধুরা, আজকে যা কিছু করলাম আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা কেমন আছো তোমরাও কমেন্ট করে জানাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সবাই একটু বেশি বেশি করে জল খেও, কারণ এই গরমে জল না খেলে মানুষের জীবন থাকবে না। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।